আঠাশটা বিয়ে। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা এখনো তদন্ত করেন।
একটি দুটি নয়, মোট আঠাশটি বিয়ে করেছেন অভিনেত্রী রোমানা। ভাবতে পারছেন, আঠাশটি স্বামী। হ্যাঁ ভিউয়ার্স, এবার আঠাশটা স্বামী নিয়ে মুখ খুললেন অভিনেত্রী রোমানা।
আঠাশটা বিয়ে কোথায়? আপনারা এত বছরে তদন্ত,
প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে দু হাজার একুশ সালে গ্রেপ্তার করা হয়েছিল মডেল ও অভিনেত্রী রোমানা ইসলাম স্বর্ণাকে। এমনকি সে সময় আঠাশটি বিয়ের অভিযোগও উঠেছিল অভিনেত্রীর বিরুদ্ধে। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। সোমবার রাজধানীর সেগুনবাগিচায় ক্র্যাব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ নিয়ে কথা বলেছেন রোমানা।
ল তদন্ত করে বের করুক কোথায় আছে আমার আঠাশটা বিয়ে।
মূলত কারাভোগের প্রতিবাদে এই সংবাদ সম্মেলন করেছেন তিনি। রোমানা বলেন, আমাকে মিথ্যা অভিযোগে সুপরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। সাবেক স্বামী কামরুল ইসলাম জুয়েল সে সময় পুলিশকে ব্যবহার করে আমাকে কারাগারে পাঠিয়েছিলেন। সে সময়কার ডিবি প্রধান হারুনুর রশিদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এরা ষড়যন্ত্র করে গ্রেপ্তার করিয়েছিলেন এই অভিনেত্রীকে। শুধু তাই নয়, মামলাসহ আঠাশটি বিয়ের অপপ্রচার চালিয়েছিলেন তার সাবেক স্বামী। তিনি বলেন, এসব অভিযোগ ভিত্তিহীন। আজও এসব অভিযোগের প্রমাণ তিনি দিতে পারেননি। আমাকে যেভাবে মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়েছিল সেসবেরও কোনো প্রমাণ দিতে পারেনি জুয়েল। সংবাদ সম্মেলনে অভিনেত্রী বলেন, দু হাজার উনিশ সালে যখন আমার কেরিয়ারে সুসময় তখন জুয়েলকে বিয়ে করি। তিনি আমার দ্বিতীয় স্বামী ছিলেন। আগের বউয়ের কথা গোপন রেখে সে আমাকে বিয়ে করে। এসব জানার পর দাম্পত্য জীবনে নেমে আসে অশান্তি ও নির্যাতন। একটা পর্যায়ে তার সঙ্গে সংসার না করার সিদ্ধান্ত নিই। নির্যাতনের জন্য কয়েকবার সাধারণ ডায়েরি করেও কোনো লাভ হয়নি। বিয়ের আগে বলেছিল অভিনয়ের অসুবিধা নেই, কিন্তু বিয়ের পর জুয়েল আমাকে অভিনয় করতে দেয়নি। তিনি আরও বলেন, বিয়ের পর মায়ের বাসায় থাকতাম। একবার আমার প্রথম ঘরের সন্তানকে শুটিং থেকে অপহরণ করে। আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে বিভিন্ন সময় হুমকি দিত। দুইবার তাকে ডিভোর্স দিয়েছিলাম। শেষ পর্যন্ত আমাকে ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করে। ডিভোর্স তুলে নিলে মামলা তুলে নেবে এমন শর্তও দেয়া হয়। সবশেষে রোমানা বলেন, নানা হুমকি দিত, তাই এতদিন কিছু বলতে পারিনি। সরকার পতনের পর দেশে এসেও কিছুদিন অসুস্থ থাকায় এই বিষয়ে কথা বলিনি। এখন কোনো মামলা করিনি, তবে শিগগিরই এ বিষয়ে সবাই জানতে পারবেন। আর এটাও নিশ্চিত করলাম যে আমার আঠাশটি বিয়ে হয়নি, সবই আমাকে ফাঁসানো হয়েছে।